সামনেই লোকসভা, আর তার আগেই নানান সভা। শত্রুঘ্ন সিনহার সভার আগেই জামুরিয়ার বিজেপি তৃণমূল উত্তেজনা। ঘটনার সূত্রপাত হয় গত দুদিন আগে, যখন জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়ি তথা আসানসোল পৌর নিগমের 10 নম্বর ওয়ার্ডের ইমলিধাওয়া অঞ্চলের দেওয়াল লিখনকে জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর শ্রীপুর ফাঁড়ির পক্ষ থেকে শান্তি বৈঠকও ডাকা হয়, যেখানে স্থানীয় বিজেপি তৃণমূল নেতৃত্ব উপস্থিত হলেও তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ ফাঁড়ির সামনেই তৃণমূলের হাতে বিজেপি কর্মী সমর্থকদের আক্রান্ত হওয়ার অভিযোগ ওঠে। যদিও পুলিশ প্রশাসন উভয় পক্ষকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর আবার মঙ্গলবার শ্রীপুর নিঘা অঞ্চলের আসানসোল লোকসভা নির্বাচনের প্রার্থী তথা তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহার নির্বাচনী সভা ডাকা হয়, কিন্তু ওই অঞ্চলে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগে ফের উত্তেজনার পরিস্থিতি দেখা যায়। বিজেপির পক্ষ থেকে শ্রীপুর ফাঁড়িতে অভিযোগ করা হয়, তাদের কর্মীদের মারধর করা সহ ভয় দেখানো হচ্ছে বলেও অভিযোগ ওঠে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
उसको बोल दो, थाना वाला बोल दो, खोलेंगे नहीं उसको, ठीक है? और उसको छुएगा कोई तो सबको अभी समझा देंगे, नहीं करेंगे, याद रखेगा। बोल दो, थाना वाला बोल दो, नहीं खोलेगा।
चार आदमी चालू बड़ा, चार तक बराबर।
জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের পোস্টার ফাড়া কেন হলো? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, আজকে আমাদের রাতে আমাদের পার্টির ব্যানার, আমাদের অগ্নিমিত্রা পালের ব্যানার ছিল, আজকে ফেড়ে দিয়েছে। আজকে আমরা যে শুনতে পেলাম কি এখানে নেতা শত্রুঘ্ন সিনহা আসবেন, এমপি, সেজন্য আজকে ব্যানার। কালকে আমাদের কর্মীকে আমাদের এখানে দেওয়াল লিখন সময় ওইখানে থানা মুজে ফাঁড়িতে ফাড়াফাড়ি করেছে, ওকে থাপ্পড় মারিছে। কিন্তু এটা ভুলে গেছে টিএমসি কি আমরা বিজেপির লোক, যতই চমকা চমকি করলে আমরা ভয় খাবো না, আরও লড়াই করব। এই ব্যানার ফাড়লে জন্য আমি এখন আমরা আন্দোলনে নামবো। কেন ব্যানার ফাড়বে? কিসের ভয়? কিসের ভয়? বিজেপি জন্য ভয়। যতই তোমরা আনাসানি করে লাও, বিজেপি ভয় খায় না, বিজেপি জিতবে। যতই তোমরা আমার উপর, আমাদের উপর ব্যানার ফাড়াফাড়ি কিচ্ছু হবে না, মানুষ আমাদের সঙ্গে আছে।
কালকে কি ঘটনা ঘটেছিল?
কালকে ঘটনা দেখুন, কালকে আমাদের একটা ধর্মেন্দ্র নোনিয়া শক্তি প্রমুখ, কালকে দেওয়াল আমাদের দেখুন, আমাদের পার্টি প্রায় 6 মাস থেকে আমাদের দেওয়াল লিখন কাজ চলছে। প্রত্যেক জায়গায় আমরা পদ্ম ফুল কেড়ে রেখে দিয়েছি লিখে, কিন্তু আজকে যখন আমরা ওই পদ্ম ফুলে আমরা আবার কাটতে দিচ্ছি, তখন টিএমসি যে আমাদেরকে লোককে চমকাচ্ছে, ধমকাচ্ছে, দিয়ে থাপ্পড় থাপ্পড় মেরে থানার ফাঁড়ির ভিতরে থাপ্পড় মেরেছে আমাদের শক্তি প্রমুখকে। হ্যাঁ, পুলিশের সামনে।
পুলিশ কিছু বলে?
পুলিশ কালকে আমরা ডেপুটেশন একটা কমপ্লেন দিয়েছি, না হলে আমরা বলেছেন, আশ্বাসন দিয়েছেন কি যে করেছে ওদেরকে আমরা শাস্তি দিব, এরকম হবে না, না হলে আমরা বৃহত্তর আমরা আন্দোলনে যাব।
কি মনে হচ্ছে, লোকসভা ইলেকশন আসবে?
লোকসভা আর কি ভয়ে, লোকসভা আমাদেরকে ওই রকম 2000 যে উপনির্বাচনে চমকায় ধমকায় জিতেছিল, ওইভাবে ভাবছে জিতবে, কিন্তু এবার মানুষ রেডি আছে, আমরা বিজেপি কর্মীও রেডি আছি। আমরা যেভাবে ওরা বুঝবে ওইভাবে আমরা বোঝা দেব।
আপনার পরিচয়?
আমার নাম ব্রিজমোহন পাসওয়ান, আমি ভারতীয় জনতা পার্টি জামুড়িয়া মণ্ডল 3-এর মণ্ডল সভাপতি।
কথা এরকম কোনো পোস্টার বা কিছু ব্যানার হয় না, আমরা রাত্রে পর্যন্ত দেখেছি। তারপরে ওরাই হয়তো ছিঁড়ে পড়ে আমাদের নামে বদনাম করার চেষ্টা করছে, এরকম কোনো ব্যাপার নেই। বা এরকম কোনো পোস্টারও লাগা ছিল বলে আমরা জানি না, আর দেখিও না আমরা সব। আমরা রাত্রেবেলায় এখানে ঝান্ডা লাগিয়ে বাড়ি চলে গেছি, তারপরে কোনো এরকম কোনো ইয়ে নেই।
দেখা গেল যে কালকেও আপনাদের একটা কর্মীর সঙ্গে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ করছে।
না, মারধর হয় না, ওকে বোঝানো হচ্ছিল, মারধরের কোনো ব্যাপার নাই। ওকে বোঝানো হচ্ছিল যে এখানে টিএমসির লেখা ছিল, আমাদের ওয়ালিং বুকিং করা ছিল টিএমসি বলে, সেই জায়গাতে ওরা বিজেপি মানে মুছে পড়ে বিজেপি করে, তাও মারধর নেই, ওকে বোঝানো হয়েছে, মার কেউ মারামারি কেউ কিছু হয়নি।
থানায় অভিযোগ করেছে।
থানায় অভিযোগ করেছে, সেটা ওরা অভিযোগ করতেই পারে, সেটা থানা সবারই জন্য, থানা শুধু পার্সোনাল আমাদের টিএমসি পার্টি বা বিজেপি পার্টির জন্য নয়, থানা সবারই জন্য। তো সেই জন্য অভিযোগ করতেই পারে, অভিযোগ করার জন্য কোনো অসুবিধা নেই, অসুবিধা অভিযোগ করতে পারে।
ওরা অভিযোগ করছে কি লোকসভা আগে আতঙ্ক করতে
না না না, লোকসভা আগে ওরাই আতঙ্ক করছে মনে হচ্ছে, সেরকমই মনে হচ্ছে কিছু। তো আমাদের কোনো এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ইস্যুও নেই। আর আমাদের কাছে ওরকম কোনো ঝান্ডার কোনো অভিযোগ আসে না। আর আমাদের কোনো ছেলেরা রাত্রেবেলায় ঝান্ডা লাগিয়ে চলেও গেছিলো, প্রায় 7:30 8টার মধ্যে আমরা শেষ করে কাজ করে বাড়ি চলে গেছি।
শত্রুঘ্ন সিনহার সভার আগে অশান্তি করার চেষ্টা করছে তৃণমূল, অভিযোগ।
না না, শত্রুঘ্ন সিনহার আগে আমার মনে হয় ওরাই চেষ্টা করছে অভিযোগ ইয়ে করার, কি বলে, আমাদের অশান্তি করার। আমরা কেন আমাদের পার্টির হয়ে আমরা অশান্তি কেন করতে হবে? আমাদের পার্টি একটা কাজ চলছে, সেখানে আমরা কেন অশান্তি করব?
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুবর্ণ চট্টরাজ, আমি 10 নম্বর ওয়ার্ডের সভাপতি।